মিঠাপুকুর এলাকার প্রত্যন্ত জনপদে বর্তমানে গ্রামীণ চিত্র এরকম। আলুর বীজ রোপণ করা হয়েছে, আলু খেতে পানি দিতে, সেচ দিতে ব্যস্ত কৃষক। ভাই, কি আপনার নাম কি?
মোহাম্মদ হাফিজুর রহমান।
ওটা কি আপনার ক্ষেত আলু?
হ্যাঁ,
এটা কয় শতক?
এখানে দেড় বিঘা মাটি আছে।
ও, আপনার দেড় বিঘে মাটি।
হ্যাঁ,
ও, এখন কি কি আলু লাগাইছেন?
এগুলো টিভিএস।
টিভিএস আলু।
হ্যাঁ,
ও, খরচ কত পড়লো? বীজে কত পড়লো, সারে কত পড়লো?
খরচ অনেক তো। এক কেজি আলুর দাম সত্তর পঁচাত্তর টাকা, বীজ আলুর দাম।
ও, মানে আপনার দেড় বিঘে কত টাকা গেল? আলু, বীজ, সার, চাষ, আপনার কিষেন সহ কত গেল খরচ?
তাহলে ষাট পঁয়ষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা চলে গেছে।
গেছে মনে করো মোটামুটি ষাট সত্তর হাজার টাকা গেছে সব শুদ্ধ, বীজ সার হাল সব শুদ্ধ আর কি।
সাত আট সহ সত্তর হাজার টাকা চলে গেছে দেড় বিঘে,
আচ্ছা আচ্ছা।
সত্তর হাজার চলে গেছে।
এখন তো আরো খরচা আছে।
হুম।
ঠিক আছে।
সামনে আর যদি যাও মরে দু তিন কাপ হইলে তাহলে পানি আনবো। আরে বড় মোহাম্মদ সাইফুল ইসলাম,
ভাই, কি আপনার নাম কি আপনার? আপনার বাড়ি কোন গ্রাম?
কর্মীপড়া।
আপনার কি পরিমাণ জমিতে আলু আবাদ আলু আবাদ করছেন এবার?
আলু এবার পাঁচ বিঘা করা হয়েছে।
কি কি জাত আলু আবাদ করছেন?
কি জাতের আলু আবাদ করছেন?
আলু আছে টিপিএস সাদা, আর আছে কি কয় এটা ইয়ে
শিল,
শিল শিল শিলও আছে। তারপর তোমার যে ইয়ে ডায়মন্ড ইয়ে আছে, কি আছে স্টিক।
স্টিক। ও, তো এবার কি খরচ বেশি নাকি কম গতবার?
খরচ বহু খরচ, বহু খরচ।
বেশি খরচ এবার। তো পানি দিচ্ছেন?
পানি দিচ্ছে এই যে এই দেড় বিঘেতে না হলে কিন্তু সত্তর হাজার পার হয়ে গেছে খরচ।
ও।
কোনটা এটা?